এপ্রিল মাসের 20 তারিখে আমি সৌদি আরব এসেছি আবদুল্লাহ আল সায়েগ কোম্পানিতে। এই কোম্পানিতে এসেছি। এই কোম্পানির কাজ আপনাদেরকে দেখাবো কি কাজ। কোম্পানির কাজ রাস্তার মাঝখান দিয়া খনন করা, যে এখানে বেকু আছে, এগুলো আছে, এগুলো দিয়ে রাস্তার মাঝখান দিয়ে গর্ত করে এটার নিচে পাইপ বসাবে, বড় বড় পাইপ। এখানে আল সায়েগ কোম্পানির কাজ 1964 সাল থেকে এই কোম্পানির কাজ। তবে এই কোম্পানিটা অনেক একদিক থেকে অনেক ভালো। ওই কোম্পানিটা ওই যারা এই কোম্পানিতে কাজ করে এগর স্যালারি মাসের যারা ব্যাংক কার্ড হয়ে যায় এগর 1 তারিখ 2 তারিখের মধ্যে দেওয়া দেয়, আর যাদের ব্যাংক কার্ড হয় নাই তাদের 4 তারিখ 5 তারিখে দেয়া দেয়। আর এই কোম্পানিতে আসার পরে আপনাদের যতদিন পর্যন্ত কাজের জায়গা না নিব, হয়তো 1 মাস 15 দিন এর মধ্যে কাজে নেওয়া যায়, কোনো কেউ কেউ 2 মাস। তো কাজে নেক বা না নেক ওরা স্যালারি ঠিকই দিয়া দেয়, ঠিক আছে, স্যালারি ঠিকই ঠিক টাইম মতো দিয়া দেয়। আর হেল্পারের ভিসা আসলে, যেটা কয় লেবার, বাংলা ভাষায় কয় লেবার, ইংলিশে কয় ওয়ার্কার, এই ভিসা আসলে বেতন 900 টাকা। ওভারটাইম কিছু মাসে উঠে 100 টাকা 200 টাকা উঠে, কোনো মাসে 300 উঠে, তবে উঠে আর কি ওভারটাইম, কিছু ওভারটাইম উঠে, কিছু উঠে না, কোনো মাসে দেয় কোনো মাসে দেয় না। আর ভোর 5টা থেকে ডিউটিতে যাইতে হয়, আবার সন্ধ্যা 6টা 6:30 বাজে ভোর ডিউটি শেষ। দালালরা বলে 8 ঘন্টা 9 ঘন্টা ডিউটি, কিন্তু এখান থেকে ডিউটি এখানে আসার পর দেখা যায় 10 ঘন্টা 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি হয়ে যায়। দালালরা বলে যায় যে ওই কাজ করার পরে এক্সট্রা কাজ করতে পারবো, কোনো এক্সট্রা কাজ হয় না, কাজ করার সুযোগই পাওয়া যায় না, ঠিক আছে। কীভাবে সুযোগ পাবেন? এখানে আসার পরে 5টা থেকে সকাল 6:30 পর্যন্ত যদি ডিউটি হয়, ওইখানে গিয়ে পাক করে খাওয়া দাওয়া করতে রাত 10টা বাজে যায়। আপনি ঘুমাইবেন, আবার ভোর 4টার সময় উঠটা রেডিমেডি হয়ে উঠতে রেডি হবেন আসার জন্য, ডিউটিতে আসার জন্য রেডি হয়ে রেডি হইতে হইতে বাজে যায় 3টা, কেউ 5টা বাজে যায়। তখন ওই 5টা 10 5 মিনিট 7 মিনিটে বাস ছাইড়ে দেয়, কোম্পানির বাস চলে আসতে হয় কাজের জায়গায়।
এখন সৌদি আরব টাইম 6টা 54, আমি কাজের সাইডে চলে আসছি অনেক আগে। তো এলো অবস্থা, ঠিক আছে। আর যারা ট্রেড লাগায় আসে, মেশন, হেল্পার, মেশন, এরপরে আপনার এই মেশনে আছে আপনার এই আরও অনেক যেগুলো হেল্পারে আসে, এই ট্রেড লাগায় যারা আসে ওদের ওভার টাইম নাই, তাদের শুধু বেসিক স্যালারিটা 1400 টাকা।